বিয়ার ছবি থাকলে একটা আলাদা করে রাখ, আমি আইতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিছুই তো করতে পারলেন না, সব হয়ে গেলে ফাঁকা আওয়াজ হইয়া। আমার এই বোন তো আপনার এই ভিলেন বাইর গলায় ঝুলিয়ে রয়েছে।
আমি একটা সার্ভিস হোল্ডার, জীবনে তো সার্ভিস করস নাই, বুঝবি না। হ্যাঁ, প্ল্যান কারে কয় এটা বুঝ দেব। হন প্ল্যান একটা থাকে না, এ বি সি। হ্যাঁ, এ প্ল্যান ফেল করলে বি প্ল্যানে যায়, বি প্ল্যান ফেল করলে সি প্ল্যানে যায়। আমার এ প্ল্যানটা ফেল করছে, এখন আমি বি প্ল্যানে যাবো, চিন্তা করিস না।
কি কইতে চান আপনি?
তোর ওইটা জানানোর দরকার নাই, তুই খালি তোকে বাড়ির থেকে পিটুরে বাইক কর।
বাইর তো করতেই চাই, বাইর করার লগ্যা নানান ধরনের ফন্দি ফিকির করি, কিন্তু লাভ কি? আমার বোনটাই তো মানুষ নয়, ওইটা তার রইয়ে পড়ে। ও কয় আমার বাপের বাড়ি, আমার বাপের ঘর, আমার তা খায়, হ্যাঁ কিরা রাখ থাকবে না থাকবে সেটা আমার ব্যাপার। আর আমি ভাই আইছি বরিশাল দিয়ে, আমার এখানে কোনো আওরদার নাই, আত্মীয় স্বজন নাই, আমার এখানে কেউই নাই।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই বলতা বল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে।
ওই বেটা কি কস এগুলি? আমি কি মরে গেছি নি? আমি আছি না তোর লগে?
আসেন তো এখন রাবিত মাবিত আত্মীয় স্বজন না হইলে ভালো লাগে না। বিষয়টা হইলে আপনার যে বউ আছে হে বউ এখন মনে করেন ছুটতে গেছে কইলেই চলে, আর তালাকের মধ্যে ধরলেই হয়। এখন আপনি একটা কাজ করেন, আপনি আমার বোনের বিয়ে করেন। বিয়ে করলে এই নিয়ে একটা আলাদা খেলা আছে। খেলাটা হইলে ধরেন আপনার ভাইয়ের লগে আপনার প্রতিশোধ নেওয়া হইবে। ধরেন হ্যাঁ প্রেমিকারে যখন লই আপনি সংসার করবেন, তার রিয়াকশনটা হইবে কি বোঝেন? আর এইটা দেখে আপনার যে কি আনন্দ লাগবে, এইটা আপনি টাহা দিয়ে কিনতে পারবেন?
তুই সচিব পুলিশের বাপ,
ইবলিসের বাপ না হইয়ে কোনো উপায় আছে? এই জগতে ভালো মানুষের বাত আছে? ভালো মানুষের কেউ জিগায় না, পারলে সবাই ঠগায়।
কথা খারাপ কস নাই, ঠিকই আছে। এই জগতে যাকে বুদ্ধি কম হুম তাকে ভাত নাই, এবং তারাই ভালো। আর যাকে বুদ্ধি বেশি ওরা অধিকাংশই খারাপ মানুষ, কারণ ওরা ভালো থাকতে পারে না, মাথার মধ্যে খালি ঘুরে।
আপনার এই কথাটাই আমার একটু কাউন্টার দেওয়াই লাগে। এই যারা বড় বড় বই পুস্তক লেখছে, দুনিয়া জোড়া নাম, হ্যাঁ জ্ঞানী গুণী, তাহলে আপনার কথা অনুযায়ী সেই লোকগুলাও কি তাইলে ভালো মানুষ না?
হুম, ভালো পেজ গিবার কথা কইছিস তো। জায়গা চার্লস ডারউইনের নাম শুনছস?
হ্যাঁ, ওই যে বেটা ওই বান্দরের কইছে মানুষের পূর্বপুরুষ, সেই সেই বেটা।
বান্দরের চ্যাপ্টার বাদ দে, আরও একটা ইম্পর্টেন্ট কথা কইছে, সার্ভাইভাল অফ the fittest. হুম, পৃথিবীতে যোগ্য মানুষের লেগে, অযোগ্য মানুষের লেগে পৃথিবী না। এই যে আমার বড় বাইরে দেওয়া, হ্যাঁ, সহজ সরল মানুষ, ভালো মানুষ, বিয়া করতে পারতেছে না, বাপের লেঙ্গুর ধরে ঘুরতেছে, বাপে বিয়া করায় না। আর ওইদিকে আমি হ্যাঁ ছোট হইয়া বিয়া কইরা ডিভোর্সের পর্যায়ে চলে গেছি। তোর বোনের কথা তো কইলি, অসুবিধা কি, করে ফেলাইলাম তোর বোনের বিয়া। আর একটা পোলা তো আমি পোলা হিসেবে পাই গেছি ফাও, ওই পোলা তোর বোনে আর আমি একটা সুন্দর সংসার করলাম। হ্যাঁ, আমার মাথায় এখন প্ল্যান বি কাজ করতেছে। হ্যাঁ, ওইটা লইয়ে চিন্তা ভাবনা করতেছি। ওই পার্টি রেডি হইলে টাকা পয়সা লইয়ে দেখা করি সন্ধ্যা।
ঠিক আছে, আপনি কি খাইবেন দুলা ভাই?
আমি বলে আমার ভাইয়ের প্রেমিকারে বিয়া করো, আমার জানটা গেলে কাউ তো কুসুমরে ছাড়ব না আমি।
আমার দাদি কইতো মায় নাকি চাটনি খাইতে খুব পছন্দ করে, ফেললেগা চাটনি আনছি।
আই, ওরে বাড়িতে ঢুকতেছিস কেন? হ্যাঁ, আই তুই বাড়িতে ঢুকছিস কেন? I I তুই ভুল করবি না, ওরে বাড়িতে ঢুকতেছিস কেন?
তোমার কইছি না ছাড়তে? সরো।
দেখ কুসুম, তুই কিন্তু ভুল করতেছস।
আবুরে কিছু কইছ?
কি কমু, আপনি তো মারতে মানা করছেন, এ লেগে খালি গাইল পারছি। মানা যদি না করতেন না, ওরে বাইরেইতে বাইরেতে আমি বাড়ির থেকে বাইর করে দিতাম।
তখন আমি আসল ঘটনাই জানতে পারিনি, একটু আগে জানতে পারছি ও আব্বার গায়ে হাত তুলছে।
কি কইতাছেন?
আ
খরম পরে আমি
খারাপ খারাপ। আবু আসলে চাইতেছে আব্বারে উত্তেজিত করতে, যাতে আব্বা কোনোভাবে তোমার মাইনা না নেয়। বুঝছো ব্যাপারটা?
এইটা আমি বুঝতে পারছি।
আমি একটা কথা কই, পরে তুমি না মাইরা অন্যভাবে একটা চাপে পালাও, যাতে ও থামে।
আব্বার সম্পত্তি সব যদি আমার নামে লেখা নেই তাইলে ওরা মা বেটা সাইজ হইব।
আর তোমার বাবার সম্পত্তি কি সব তোমার নামে লিখতে পারবা?
পারুম না কেন, চেষ্টা করলে অবশ্যই পারুম। আমার বাপের সম্পত্তির উপরে হাবুর কোনো অধিকার নাই। বড় জোর ওর মা কিছুটা সম্পত্তি পাইতে পারে আমার বাপের বউ হিসাবে। আমি উকিলের লগে কথা কমু, উকিলের লগে কথা কইলে জানতে পারুম হ্যাঁ কতটা সম্পত্তি পাইব।
শোনো, উকিলের লগে আগে কথা কোনো কোনো দরকার নাই। জামতলির যে লতিফ মুহুরি আছে না, অনেক কিছু জানে, তার লগে আগে কথা কও।
তার লগে তো আমার পরিচয় নাই,
না, আমার আছে, আমার আমার অনেক পরিচয় আছে, উনি অত্যন্ত ভালো মানুষ, তোমার ভালো পরামর্শই দিব।
তাইলে তুমি আমারে নিয়ে যাও।
আর শোনো, এই যে এই কামগুলি গোপনে করা লাগবো, আবার যদি জানে ও কিন্তু ঝামেলা করবো।
জানবো না, তুমি মোবাইল কইরা লতি মুহুরির থেকে সময় নাও, আমি কালকাই ওনার লগে দেখা করতে চাই।
হুম,
যত তাড়াতাড়ি সব সম্পত্তি আমার নামে লিখে নিতে পারুম হাবু তত তাড়াতাড়ি সাইজ হইব।
আচ্ছা, এখন ফোন করলে লতিফ মুহুরিরে পামু না, আধা ঘন্টা এক ঘন্টা পরে আমি পামু, আমি ফোন করে তার সময় নেব না। তুমি এক কাম করো, তুমি এখন বাড়িতে যাও। হ্যাঁ, আমি আমি সব কিছু কইরা বাড়তাম না।
খালি খালি আমার রাত জাগায়েন না, তাড়াতাড়ি চলে আইসেন।
না, আমি বারোটার মধ্যে চললাম, চিন্তা করো না।
ঠিক আছে।
আমার আউন লাগবো?
না আমি জায়গা।
আচ্ছা যাও।
ম্যাডাম, আমি সজরুল নিতে আসছিলাম,
সদরুল তো নাই,
সজরুল নাই কই গেছে?
কুসুমের কাছে গেছে।
কোন কি কুসুম তো মারবো আরে।
আমি ওর এই কথাটা কইছিলাম, পোলাটা আমার কথা শুনে নাই। আমার কইল বিশটা টাকা দেন, আমিও দিয়ে দিলাম।
বলেন কি, ওর উপরে কুসুমের যা রাগ, কুসুম তো আরে মাইরেই ফেলাইব।
আল্লাহ আল্লাহ, আপনি সদরুলের রক্ষা করেন।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কই আপনি?
কই আর থাকবো, আমার কোনো থাকার জায়গা আছে? গাছের নিচে আছি, বাড়ি ঘর আছে আমার।
এখন আমাকে বাড়িতে আইবি, তোরে বাইরামু আমি।
কি কইতেছো ময়মনা তুমি?
হ, গোপনে বিয়া কইরা।
কি কি কও?
আগে আসেন, আপনার বিয়ার ছবি একজন আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছে।
কি কইলা?
ঠিকই কইতাছি, আপনার বিয়ার ছবি একজন আমার কেবল হোয়াটসঅ্যাপে পাঠাইছে।
আরে রাখো তোমার কথা, ফালতু কথা কি কও না কও, ছবিটা ফরওয়ার্ড করো আমার ফোনের মধ্যে।
হ, তাড়াতাড়ি আসেন।
এই সিঁড়িকাটা এই কামটা কাটা করলো, ফটোশুট দিয়া দুইজন মিলাই দিছে। হাই হ্যাঁ, একদম দিই পুরা দিই, একদম মনে হয় যেমন আমি এরা জড়াই ধরে রাখছি। কারবারটা দেখছস?
আমারে ধরায় দিয়া খুব মজা নিতেছস না? দাঁড়া, আগে সারাটা পায়া লই, তারপর তোর মজা আমি বুঝাইতেছি।
তো নিমু না, আমার দেয়া খারাপ কাম করাইছেন।
এই বেটাই, তোর দিয়ে খারাপ কাজ করেছি, মাংনা করেছি, টাকা দিছি না?
টাকা দিচ্ছেন, কোনো প্রমাণ আছে? টাকার গায়ে কি আপনার নাম লেখা আছে?
রে বাপ রে বাপ, তুই তো ফুললি বিয়াদব রে। হ্যাঁ, সাংঘাতিক বাটপার। পোলট্রি নিছিস না? এই পোলট্রির মজা তুই বুঝবি, খালি সারাটা পায়া লই দাঁড়া।
সারা পাইলে সে না মজা দেখাইবেন, সারাই তো পাইবেন না। ওই যে আব্বাই লাঠি আনতে গেছে, আইনা ধুমাইবো।
আমারে ধুনানো অত সহজ না, তুই তো আমারে চিনতেই পারস নাই। শোন, আমার গায়ে যদি ফুলের টোকাও পড়ে, আমি সরাসরি থানায় যায়া অ্যাটেম্প টু মার্ডার কেস দিয়ে দেবো। হ্যাঁ, আমার
কি মনে করছিলি তুই? হুম, তোর দরকার না না
ভাই একটা জিনিস কেন বুঝতেছেন না, আমি কি আমার লেগে কাজটা করছি? আপনার ভাই পিঠের কথা না কাজটা করছি।
তা ডাক দে আমার ভাই পিটুরে, ডাক দে, তোরে বাঁচাই নিয়ে এখন দেখি, ডাক দে।
কেমনে ডাকুম, আমার হাত পা বান্ধা তো।
তাহলে আমি ব্যবস্থা করি, সমস্যা কি? কথা ক।
হ্যাঁ লিটু ভাই ক।
আরে বেটা আমি লিটু ভাই না, আমি আজিজুল। আজিজুল শোন, লিটু ভাই আমারে ধরে না বাইন্ধা রাখছি। দোস্ত তুই কই আছিস, তাড়াতাড়ি আসিক, আমারে বাঁচা।
হ্যাঁ ভাই, কেমনে কি কেমনে হইলো?
ওই যে সদরুল আছে না, সদরুল, ওই শয়তান আমারে ধরে দিছে।
তুই আসিস কই?
ওই বোলাখার বাড়ির পিছনে। দোস্ত আয় আয় তাড়াতাড়ি আয়।
খারা আমি আইতাছি, খালি একটা শ্রেণী দাও।
কথা শেষ।
কি গুলো আইতাছে?
হ্যাঁ।
আইতে আইতে তোর একটু দুনাই লো ইচ্ছা মতন।
ও আব্বা,
আরে বাবা, আব্বা ডাকা শুরু করছিস?
আব্বা ডাকবো না কি লেগা? তুই আরে আমার পোলা বানাইছিস না, ওই আব্বাটাকে আমার এখন মায়া লাগে, আমার অভ্যাস হয়ে গেছে। তুই যে ওরে আমার পোলা বানাইছিস এর লেগে দুইটা বাড়ি কম দিব, কিন্তু আটানব্বইটা বাড়ি ঠিকই দিব।
এ লিটু ভাই, হাসা হাসায় তুমি যদি আমার বাইরে আও, আমি কিন্তু থানায় গিয়ে অ্যাটেম্প টু কেস করে দেবো।
কেমনে দিবি? কোর্টে যাওয়ান লাগবো না? যাবি কেমনে কোর্টে? পিঠে তো পঙ্গু বানায় দেবো, পঙ্গু হসপিটালে থাকবি ছয় মাস, তারপর কেরাসে বর দিয়ে আটবি ছয় মাস, ততদিনে কেস করোনার আবেগ তোর নষ্ট হয়ে যাব।
আচ্ছা ভাই, আপনার কোনো যুক্তি কাজ করে না, এখানে আমার দোষটা কোথায়?
তোর সবচাইতে বড় দোষ তুই পিটুরে কুপরামর্শ দেয়। ও এরকম উগ্র ছিল না, তোর কুপরামর্শ হয়ে উগ্র হয়েছে, ওই আব্বার লগে বেয়াদবি করছে। তোর রাখুন আজকে। কিরে স্টার্ট করবো? কোন জায়গা থেকে স্টার্ট? পয়লা মানজায় দে একটা। হ্যাঁ আরে কিচ্ছু হইব না, চিন্তাই করিস না, খালি মান্দাটা ভেঙে দেবো।
ভাই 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 ভাই,
মান্দাটা চিল্লাইস না, চিল্লাই লাভ নাই, চিল্লাই লাভ নাই। মানজায় আর দুইটা দিব, বেশি না।
ভাই ভাই
এখন গিরাই দিব।
ভাই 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 গিরে দে, ও মা ও মা ও মা রে।
বাস হইছে।
আব্বা শোনো, এই যে ঘানার আরেকটা মাইয়ার প্রস্তাব আসছে, এই মাইয়াটা দেখো, আগের মাইয়াগুলার সেট দেখতে সুন্দর আছে, দেখো না।
হ্যাঁ, ঘানার মাইয়া ছাড়া দুনিয়াতে আর কোনো মাইয়া নাই। সব মাইয়া কি ঘানা, ঘানা কি মাইয়ার গোডাউন? আমি সেটা তো বুঝতেছি না। তোরা একদিন কইতি সুকু তো ঘানার ওই কুচকুচা মাইয়া আমি পোলার বউ করুম না, আমি চাই না যে আমার পোলার বউ আলকাতার মতো কালা কুচকুচা হইকো, তাও ঘানা ঘানা করে আমার একেবারে ঝালাপালা করে ফেলাই দিলি। হ্যাঁ, ফাইজলামি পাইছস না? ফিরা যদি ঘানার মেয়ের কথা তুই মুখ দিয়ে বাইর করছস, তোর বাড়ি থেকে বাইর করে দেবো আমি।
আর কষ্ট করে আমার বাইর করে দেওয়া লাগবে না, যেই ব্যবহারটা করছো তাতে আমি একলাই এখান থেকে চলে যাবো।
জানা কে না করছে কেরা? বাড়িতে ঠান্ডা হবো, যতবার আহত বাড়িতে অশান্তি রেখে নিয়ে হও।
এত বড় কথা তুমি কইতে পারলে আব্বা আমারে?
কমনা কি করুম, সংসার এক বিয়া নিয়ে অশান্তি শুরু হয়েছে।
অশান্তিটা কই দেখলাম আমি তো এটা বুঝতেছি না। ভাইজানের বিয়ে হইতেছে না, আমরা সবাই মিলে তার বিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, নিজে তো বারবার ফেল মারতাছো, ওইদিকে ছোট ভাইরাও ফ্রি করে দিতেছো না। মাইজা ভাই তো গোপনে বিয়াই করে ফেলাইলো, এখন ছোট ভাই বিয়ার জন্য উন্মাদ হয়ে গেছে, কথায় কথায় আমার সাথে খারাপ ব্যবহার করে।
যা ইচ্ছা তাই কয়, ঘষেটি বেগম কয়, সারাক্ষণ ঝগড়া করে আমার সাথে। তুমি যদি এগুলা না করতা, তুমি যদি একটু সবাইকে ফ্রি করে দিতা, তাহলে কি এগুলা হইতো?
ফিরি কেমনে করে দেবো? ফিরি কেমনে করে দিমু? হ্যাঁ, টুটুরে বিয়া করামু, তারপর আমি পিটুরে বিয়া দিমু, তার আগে না।
এই জন্যই তো ঝামেলাটা, তো এই জন্যই আব্বা। তুমি যেখানে আট ঘাট বাইন্দা বয়ে রইছো, পারছো মাঝে ভাইয়ের বিয়া ঠেকাইতে পারছো? গোপনে বিয়া করছে না? হ্যাঁ, দেখো একদিন বউ নিয়ে বাড়িতে উঠবো।
আসুক না তোমার ভাই সাহেব, আসুক বউ নিয়া। তুমি কি মনে করছো বউ নিয়ে এলে আমি বরণ করুম ঢাক ঢোল পিটে? জি না, তেজ্য করে দিমু, আমার সম্পত্তি থেকে বঞ্চিত করুম, তারপর পিটুও যদি ওই রাস্তায় যায় ওরও তেজ্য করুম।
করো, চার পোলার মধ্যে দুই পোলারে ত্যায্য করে দাও, তারপরে মরলে পরে তোমার খাটিয়ে ওঠানোর জন্য আর পোলাগো পাবা না, তখন বাইরের থেকে দুইজন নিয়ে তারপর তোমার খাটিয়া তোলন লাগবো।
আনুম আপন থেকে পর ভালো।
ঠিক আছে, তাই করো, পোলা চারজনের ত্যায্য করে দাও, আর আমার তো বাইর করে দিতেই চাইতেছো। এইবার যদি যাই না তোমার বাড়িতে, আমি আর জীবনেও আসবো না। আমি ঢাকায় বহুত সুখে থাকি, তোমার বাড়িতে না এলে আমার সুখ কমবো না।
এ শুকু, এই এই মা যাইতে কইলাম, আমি রাগ করে কইছি, মনে থেকে কই নাই। শুকু মা, আমি রাগ করে কইছি, জায়গা নাহি আল্লাহ জানে, রাগ করে কইছি রে মা।
কই দাউলু আইতে চাইছিলাম,
দোস্ত আইসোস?
কই
আরে তাড়াতাড়ি বান্ধনটা খোল।
পলাইছে না,
হ্যাঁ হ্যাঁ পলাই গেছে।
সেন্টি দাও পাইলাম না, নাহলে ওর আজকে খাই হেলেতাম।
ওরে বাবা রে দোস্ত, এখন থেকে আর ওপেনে চলাফেরা করা যাবে না, কারণ বারবার তুই এসে আমার বাঁচাতে পারবি না। আমি যদি ওপেনে চলি তাহলে এই লিটু ভাই ঠিকই আমার মাইরা কোলবালিশ বানাই দিব।
রাখ বেটা, মাইরা করবার দেখুন না।
আরে খালি লিটু ভাই তো না, আব্বার জন্য হলেও আমার আড়ালে চলা লাগবো। আব্বা জানতে পারলে।
হ্যাঁ এটা অবশ্য ঠিক, কাকা তোর দেখা বলে অসুবিধা আছে।
আব্বার অবশ্য দেখার কোনো চান্স নাই, এদিকে তেমন একটা আসে না। আমার আসল ভয় হলো মিজান রে নিয়া, এই শয়তানটা যদি আমার দেখি সরাসরি আব্বারে যা কয়ে দিব।
হ্যাঁ তাও ঠিক করছস।
আচ্ছা বাদ দে, তোর কি অবস্থা কত শুনি?
আমি তো খারাপের অবস্থার মধ্যে পড়ে গেছি গে দোস্ত। কেডা জানি মাইমুনের কাছে আমার বিয়ার ছবি পাঠাইছে।
কস কি? এই তুই কি আসলে বিয়ে করছিস?
না না, ওই আইনা ফেস ওটাতে বানায় মাইমুনারে পাঠাইছে, মাইমুনা আবার আমার মোবাইলে ফরওয়ার্ড করছে। এই যে আমি তোরে দেখাইতেছি, এই যে দেখ, দেখছস?
বুঝছি, এই উন্নত মানের ক্রিমিনালি বুদ্ধিটা কার মাথা থেকে আইছে, এটা নিশ্চয় লিটু ভাই পাঠাইছে।
আরে না বাড়া, লিটু ভাই পাঠায় নাই। লিটু ভাই যদি পাঠাইতো তাহলে মামুনার ফোনের মধ্যে তো লিটু ভাইয়ের নাম্বারটা শো করতো না, করে না বেটা, অন্য একটা নাম্বার।
মায়মুনার কাছ থেকে নাম্বারটা নিতে পারছোস?
না বেটা, নেওয়ানোর অবস্থা নাই। মা মনে হয় খেপা আগুন, মানে আমার পারলে দাদা কোপায় বেটা, আমি ডরে আর বাড়িতে যাই নাই।
তুই দোস্ত যত কথাই কস, আমি একশো পার্সেন্ট শিওর এই কাজ লিটু ভাই ছাড়া কেউ করে নাই। যুক্তিটা দেখ, আমরা তার সংসার ভাঙার চেষ্টা করছি, সে তার প্রেম ভাঙার চেষ্টা করতেছি। একবার তো সে মায়মুনারে ডাইরেক্ট বিয়ার অফার দেওয়ার চেষ্টা করছে, সফল হতে পারে নাই। এইবার এ আই দিয়ে ছবি বানায় এই যে এখানে পাঠাই দিছে।
এটা কি আমি অন্যায় কিছু কইছি? এত করে কাল হয়ে দাঁড়াইছে, সব পোলা পালা আমার শত্রু হয়ে গেছে। তারপরও লিটু আবার না জানিয়ে বিয়া করছে, যার জন্য আবার আরেক পোলা লিটু বিয়া করা তো নুনবাজ হয়ে গেছে।
হ্যাঁ, চাইলে যে আমি ওরে বিয়ে করতে পারি না এটা তুই বুঝবি না, নানান কাহিনী আছে। আর আমি বিয়া করলে তো তোর লাভ নাই।
খবরদার, আমার মায়ের নামে কোনো বদনাম দিস না। জামাই কইলাম গ্রামেই আছে।
তো আমার কি? আমার নামে খারাপ কথা কইবেন, আমি চুপ করে থাকুম? আমিও ছড়াইয়া দিব।
আমি বললই এই এই ব্যক্তি আমু, কি করবা তুমি? তোমার কারণে সবকিছু নষ্ট হয়েছে।